দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে শুক্রবারের রান্না। আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, জিরা বাটা, এলাচ, দারচিনি বাটা, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হবে। সামান্য তেল, কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছে তেলের মধ্যে, তারপরে তেজপাতা,
আলমারি খুলে কেন আব্বু?
তারপরে মেখে রাখা মাংসগুলো এবার দিয়ে দিবে কড়াইতে, দিয়ে ভালো করে কষিয়ে নিবে। এবার কষানোর পর দিয়ে দিচ্ছে আলু।
তারপরে পানি অ্যাড করে দিবে এখন। পোলাও রান্না করার জন্য ফার্স্টে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিয়েছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরে এলাচ দারচিনি, আদা বাটা, রসুন বাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার পোলার চাল দিয়ে দিচ্ছে, ভালো করে নেড়ে চেড়ে দিবে। সুন্দর করে ভেজে নিবে পোলার চালটা। পানি অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেকে দিবে এবং হওয়ার জন্য কিছু সময় লাগবে। আর মুরগি মাংস হয়ে গেছে,
হুম।
কোন দিকে সরো,
দাঁড়া।
কিশমিশ দিয়ে দিচ্ছে।
স্বাদ মতো লবণ, দুধ দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধ। আর এই তো মুরগির মাংস।